এই যে মিস্টার, আপনার সমস্যা কি? ইদানিং খেয়াল করছি আপনি আমাকে ফলো করছেন, এসব বন্ধ করুন।
তানিয়ার তীক্ষ্ণ কণ্ঠের কথা শুনে তানভীর মুচকি হেসে তাকালো, যেন তার কোনো কথাই তানভীরকে স্পর্শ করতে পারছে না। তানিয়া অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল, চোখে বিস্ময়ের ছোঁয়া। ফলো করছি এটা বুঝতে পারছেন, আর কেন করছি সেটার কারণ বুঝতে পারছেন না মিস তানিয়া? তানিয়ার ধৈর্যের বাঁধ ভাঙল, রাগ করে বলল,
আপনার আজাইরা কারণ বোঝার মতো সময় কিংবা মন মানসিকতা কোনোটাই আমার নেই। আর শোনেন, আজকের পর যদি আমাকে পিছু নেন তাহলে কিন্তু খবর আছে বলে দিলাম।
তানিয়া তার কথাগুলো ঝড়ের গতিতে বলে হনহনিয়ে চলে গেল। তানভীর এক মুহূর্তের জন্য তার জায়গা থেকে নড়ল না, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রইল। ঠোঁটের কোণে সেই রহস্যময় মুচকি হাসি। তানভীর পেশায় একজন ডাক্তার। তানিয়ার সাথে ওর পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়েছে। মেয়ে কেমন সেটা পরীক্ষা করতেই কয়েকদিন ধরে মেয়েটাকে ফলো করছিল।
দোস্ত, তোর হবু বউ মানে আমার ভাবি তো পুরাই রাগী।
বন্ধুর কথায় হাসল তানভীর। হ্যাঁ, রাগী মানুষ মন থেকে অনেক ভালো হয়। পরিবারের ওপর ভরসা করে ভুল করেনি। চল বাসায় যাই।
ঠিক বলেছিস, চল।
ফারুক এ কথা বলে তানভীরকে সাথে নিয়ে বাসার দিকে এগোয়। ওদের দুজনের বাড়ি পাশাপাশি। অন্যদিকে তানিয়া বাসায় ফিরে এসেও মেজাজ সামলাতে পারছে না। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে মন শান্ত করার চেষ্টা করছে, কিন্তু তানভীরের সেই মুচকি হাসিটা তার মনের মধ্যে কাটা হয়ে বিঁধে আছে।
এই ছেলের সাহস তো কম নয়, এমনভাবে হাসলো যেন কিছুই হয়নি। এরপর বাড়াবাড়ি করলে তাকে শিক্ষা দিতেই হবে।
কি রে তানিয়া, একা একা এত কি বিড়বিড় করছিস?
মায়ের কথাই চুপ করে গেল তানিয়া, হাসল একটু।
কিছু না মা।
কিছু না হলেই ভালো। আচ্ছা শোন, কালকে বিয়ের জন্য কেনাকাটা করতে যাবি।
মা তুমি যাও না, আমার যাওয়ার দরকার নেই, তোমাদের পছন্দসই হোক সব।
বাবা মায়ের ওপর এত বিশ্বাস যে ছেলের ছবিটা পর্যন্ত দেখিসনি, এখন বিয়ের জামা কাপড় আমাকে কেনাকাটা করতে বলছিস? কোনোভাবে কি তুই বিয়েতে রাজি না তানিয়া?
মায়ের কথাই তানিয়া আতকে উঠল। তানিয়া অনার্স শেষ করেছে, মাস্টার্সে ভর্তি হবে সামনে।
তেমন কিছু না মা, তোমাদের কথাই শেষ কথা। আমি জানি আমার জন্য তোমরা বেস্ট জিনিসটাই আনতে চেষ্টা করবে।
ঠিক আছে।
মেয়ের কথায় খুব খুশি হয়েছেন তানিয়ার মা। সেজন্য তানিয়াকে না নিয়েই ওর জন্য সবকিছু কেনাকাটা করে নিল। দুই পরিবারের লোকজনের উপস্থিতি আজ তানভীর ও তানিয়ার বিয়ে হয়েছে। বাসঘরে বসে আছে তানিয়া, পরনে লাল টুকটুকে শাড়ি, হাতে গলায় গহনা। এর মধ্যে দরজা খোলার আওয়াজে নড়ে চড়ে উঠল সে। আমার জগতে তোমাকে স্বাগতম প্রিয়তমা। আচমকা তানভীরের গলা শুনে চমকালো তানিয়া। তাড়াতাড়ি ঘোমটা সরিয়ে সামনে ফিরে তাকালো।
এ কি, আপনি এখানে কেন? আমার বর কোথায়?
তানিয়ার কথায় তানভীরের মাথায় একটু দুষ্টু বুদ্ধি এলো। সে হেসে বলল, আপনার বরকে আমি নিজের কাছে জিম্মি করে রেখেছি।
কি এত বড় সাহস আপনার! আমার শ্বশুর বাড়িতে এসে আমারই স্বামীকে আটকে রেখেছেন?
তানিয়া বসা থেকে উঠে রাগে থরথর করে কাঁপছে। রাগে অন্ধ হয়ে তানভীরের সামনাসামনি দাঁড়িয়ে থাপ্পড় মারতে চাইল সে, কিন্তু তানভীর তানিয়ার হাত ধরে ফেলল। শান্ত হও তানিয়া।
কিসের শান্ত? আপনাকে আমি।
তানিয়া কথা শেষ করার আগেই তানভীর ওর ঠোঁটে কিস করে দিল। আচমকা এরকম কিছু ঘটবে ভুলেও বুঝতে পারেনি তানিয়া। বাসরঘরে দাঁড়িয়ে অন্য একটা পুরুষের থেকে এরকম অত্যাচার কিছুতেই মানতে পারছে না তানিয়া। শান্ত হয়ে কথা বলো বউ, এত উত্তেজিত হলে হবে? এই উত্তেজনা বিছানায় দেখিও বরং। তানভীরের এমন বাজে কথায় চোখ মুখ কুঁচকে ফেলেছে তানিয়া। কিন্তু লোকটা ওকে বউ বলল কেন? চমকালো মেয়েটা।
আপনি আমাকে বউ বলে কেন ডাকেন?
ওমা, বউকে বউ ডাকবো না তো শালি বলে ডাকবো নাকি? এই অধমের সাথেই বিয়ে হয়েছে তোমার। তানিয়া কি বলবে বুঝতে পারছে না, ভীষণ অস্বস্তিতে পড়েছে সে। এতদিন যাকে গালিগালাজ করত সেই লোকটাই শেষমেশ ওর বর। এটা কি হচ্ছে?
মানে আপনার সাথে আমার, আপনি আমার স্বামী?
জি মহারানী। তানিয়া কি বলবে বুঝতে পারছে না। ছি, কি লজ্জা! এতদিন যাকে এত কিছু বলেছে সে আজ তার স্বামী। মানে তানভীর সবকিছু জেনেই ওর পেছনে ঘুরত। ইস, কি ভুলটাই না করেছে সে। এসব ভেবে তানিয়া আমতা আমতা করে বলল,
Tanvir, I am extremely sorry. আমি বুঝতে পারিনি এসব। আমার মনে হচ্ছিল একটা বখাটে আমার পেছনে পড়েছে, সেই জন্য এরকম আচরণ করেছি এতদিন।
তানভীর তানিয়াকে জড়িয়ে ধরে। তানিয়া তাতে বেশ লজ্জা পায়, তবুও কিছু বলে না। চুপচাপ তানভীরের উত্তরের অপেক্ষায় আছে। পাগলি বউ আমার, এত কিছু বলার দরকার নেই। আমি আরো খুশি হয়েছি। আমার বউ কতটা ভালো মেয়ে সেটা আমি এতদিনে বুঝতে পেরেছি। তুমি তোমার জায়গা থেকে একদম ঠিক।
আপনি ভীষণ দুষ্টু, সব কিছু জেনে বুঝে এতদিন ওরকম করেছেন, আর আমি ভাবতাম লোকটাকে কেন এমন পিছনে পড়ে আছে।
তানিয়া মুচকি হাসল। তানভীর তানিয়াকে নিয়ে বিছানার দিকে এগোলো। বউকে বিছানায় বসিয়ে দিয়ে নিজেও বসল পাশে। <laughs> আমি কতটা দুষ্ট সেটা তোমার ধারণারও বাইরে। প্রতি রাতে টের পাবে তোমার বর কতটা দুষ্ট। তানভীরের কথাই আবারও লজ্জা পেয়েছে তানিয়া। মাথা নিচু করে আছে সে। তানভীর তানিয়াকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। তারপর তানিয়ার সমস্ত চেহারায় চুমু খেল। তানিয়া চুপ করে আছে। তানভীর আবারও বলল, আমার মনে হয় তোমার কিছুটা সময় দরকার, মাত্র সবকিছু জানলে। তাছাড়া আমাদের চেনা জানা হয়নি সেভাবে, তাই আমরা কিছুদিন নিজেদের মধ্যে কথাবার্তা বলে একটু সহজ হই নেই বরং, ঠিক আছে?
ধন্যবাদ তানভীর, আমার অস্বস্তির কারণ না বলতেই বুঝে ফেলেছেন আপনি।
এই আপনি করে ডেকো না, আজকাল কে আপনি বলে ডাকে।
ঠিক আছে, আজ থেকে আপনাকে তুমি করে বলবো।
হয়নি। তানিয়া হাসছে। তানভীর ওর কপালে চুমু খেল।
ঠিক আছে, আজ থেকে তোমাকে তুমি করে বলবো, ওকে?
একদম ঠিক আছে। এইবার আমার বউয়ের মতো কথা শোনাচ্ছে।
তার মানে আগে বউ ছিল তার মতো?
তানভীর ও তানিয়া একসাথে জোরে হেসে উঠল। হাসি গল্পে কাটিয়ে দিল ওরা বিয়ের প্রথম রাত, অর্থাৎ বাসর রাত।
শুভ সকাল তানিয়া।
শুভ সকাল মা।
এত সকালে রান্নাঘরে কেন এসেছো তুমি? কোনো দরকার আছে?
রান্নাঘরে এসে শাশুড়ির পাশে এসে দাঁড়ালো তানিয়া। সালমা বেগম ভীষণ ভালো মনের মানুষ, তবে মাঝে মধ্যে একটু রাগারাগি করেন, রাগটা একটু বেশি।
আপনার হাতে হাতে সাহায্য করব মা, আমি সব রান্না বান্না পারি, তবে আপনার মতো ভালো হয়তো পারবো না, কিন্তু আপনি দেখিয়ে দিলে সবটাই পারবো আশা করি।
সালমা বেগম হেসে বললেন।
থাক, এখনই এত কিছু তোমাকে পারতে হবে না। আস্তে আস্তে সংসারের হাল ধরা শিখবে। নতুন বিয়ে হয়েছে, এখনই এত চাপ নেওয়ার কিছু নেই। আপাতত চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে দেখো বরং।
ঠিক আছে মা।
তানিয়া শাশুড়ির পাশে দাঁড়িয়ে টুকটাক গল্পগুজব করতে লাগল। ঘুম ভেঙে বউকে কাছে না পেয়ে ভাল লাগছে না তানভীরের। তবুও ঘুম ভেঙে যাওয়ার ফলে বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে নিল সে। ডাইনিং টেবিলের সামনে গিয়ে দেখল তানিয়া দাঁড়িয়ে আছে। তানভীরের মা খাবার টেবিলে রেখেছে। তানিয়ার দিক থেকে তানভীর যেন চোখ সরাতে পারছে না। নীল রঙের শাড়িতে সত্যি তানিয়াকে নীল পরীর মতোই লাগছে।
ওভাবে কি দেখছো?
তানিয়া ফিসফিস করে বলল কথাটা, যেন শাশুড়ি না শুনতে পায়। তানভীর ঠোঁট কামড়ে হাসল একটু। বউরা বুঝি এত সুন্দরী হয়?
হুম, আর বররা এতটাই খেয়াল রাখে যে বউয়ের সাজগোজ সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে।
একদম ঠিক বলেছ। আচ্ছা শোনো, বিকেলে ঘুরতে যাব দুজন।
ঠিক আছে তানভীর।
বিকেলে তানিয়াকে নিয়ে ঘুরতে বের হলো তানভীর। কালো কালারের শাড়িতে ভীষণ সুন্দর লাগছে তানিয়াকে। তানভীর আজকে বাসা থেকে গাড়ি আনেনি, ইচ্ছে করে রিকশায় চড়ে বসেছে। রিকশায় চড়ে শহর ঘোরাঘুরি করার মজা আলাদা। রিকশা থেকে নেমে ওরা ফুচকা খেতে গেল। রাস্তার পাশে অনেক ফুচকার দোকান আছে।
তুমি কিভাবে বুঝলে আমি ফুচকা পছন্দ করি?
তানিয়া হেসে জিজ্ঞেস করল তানভীরকে। তানভীর ভ্রু উঁচিয়ে বলল, মেয়েদের প্রিয় খাবারের মধ্যে ফুচকা, আইসক্রিম, চটপটি এগুলো কমন, এজন্যই বুঝলাম।
হুম, বুঝতে পেরেছি।
ফুচকাওয়ালা এক এক করে ফুচকা দিতে লাগলো। তানিয়া মন ভরে ফুচকা খাচ্ছে, তানভীরও খাচ্ছে ফুচকা, তবে তানিয়ার সাথে ঠিক পেরে উঠছে না। শুধু ফুচকা খেয়ে পেট ভরে ফেললে বাকি খাবার কিভাবে খাবে?
আর কিছুই খাবো না আজ, শুধু ঘুরবো। আর হ্যাঁ, আমার কিন্তু ঝিলিমিলি বেলুন লাগবে।
তা ঠিক আছে, কিন্তু এই বয়সে ঝিলমিলি বেলুনের বায়না না ধরে ফ্লেভারযুক্ত বেলুনও তো চাইতে পারো। তানভীর কথাগুলো ফিসফিস করে বললেও তানিয়া হাসল। লোকটা কতটা দুষ্ট। দুজনে ফুচকা খাওয়া শেষ করে হাতে হাত ধরে রাস্তার পাশ দিয়ে হাঁটতে লাগলো। তানিয়ার হাত তানভীরের হাতের মধ্যে, নিজের বউয়ের হাত নিজের হাতে আবদ্ধ আছে। বিষয়টা ভাবতেই ভীষণ ভালো লাগছে তানভীরের। সে ভালো লাগা এতটা তীব্র যে বুঝতে পারার মতোও না। ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার মধ্যে পৃথিবীর সমস্ত সুখ নিহিত রয়েছে। রাতের আগেই বাসায় ফিরল দুজন। আকাশে অনেক মেঘ করছিল আজ, যখন তখন বৃষ্টি হতে পারে ভেবেই তাড়াতাড়ি বাসায় ফেরা হলেও তাই। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস বইছে জোরে সোরেই। তানিয়া জানালাগুলো বন্ধ করে দিল। এর মধ্যে বিদ্যুৎ গেল আবার, সারা ঘরে অন্ধকার। তানভীর ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে তানিয়ার দিকে ইশারা করতেই ও বিছানায় এসে বসে নিজের ফোনটা হাতে নিল।
কি বৃষ্টি হচ্ছে রে, শুধু বাতাস আর বাতাস বইছে।
মনে হয় কালবৈশাখী হবে, বুঝলে?
হতেও পারে, বলা যায় না।
তুমি ভয় পাও ঝড়?
আরে না, ভয় কিসের, তুমি আছো তো।
তানিয়ার কথায় ভীষণ শান্তি পেয়েছে তানভীর। মুচকি হেসে বউয়ের পাশে গিয়ে বসল সে। আজ একটা জামাই নেই বলে এভাবে বলতে পারি না।
যা দুষ্টু।
তানভীর এগিয়ে গিয়ে তানিয়ার ঠোঁটে আলতো করে কামড়ে দিল। মুহূর্তে কেমন এলোমেলো হয়ে গেল তানিয়া। ইচ্ছে করেই এমনটা করল তানভীর। অনেক সময় পেরিয়ে গেছে, এখন দুজন দুজনার জন্য রেডি। দুষ্টুমি করলে মানা করবে বউ? তানিয়া তানভীরের কথার মানে বুঝতে পারছে, লজ্জা পাচ্ছে সে, তবুও বলল,
একদম না, মানা করব না।
তাহলে একটু দুষ্টুমি করি বউ, সহ্য করতে পারবে তো?
তোমার যতটা ইচ্ছে ততটাই দুষ্টুমি করো, আমি জানি আমার বর আমার সহ্য শক্তির বাইরে কিছু করবে না।
লজ্জায় কথাগুলো বলে অন্যদিকে তাকালো মেয়েটা। তানিয়ার কথা শেষ হতেই তানিয়াকে শক্ত করে জড়িয়ে ধরল তানভীর। তারপর ঘাড়ে ছোট ছোট কামড়ে ভরে তুলতে লাগল। তানিয়া কেঁপে উঠছে। আবেশে তানভীরের কাঁধ খামচে ধরেছে সে। তানভীর ঘাট থেকে মুখ সরিয়ে গালে চুমু খেল এবার। খারাপ লাগছে?
না,
ভালো লাগছে?
বলবো না, যাও।
লজ্জাবতী বউ আমার, এত লজ্জা থাকবে না, এসব লজ্জা ভেঙে দেব। হুম। তানিয়া লজ্জায় কিছুটা দূরে সরে বসল। তানভীর হাসছে।
দেখেছো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে?
ভিজবে নাকি? ভিজতে ইচ্ছে করছে তোমার? তানিয়া নড়ে চড়ে উঠল। তানভীর আবার জড়িয়ে ধরল ওকে। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে।
তুমি ভিজবে সাথে? তাহলে যেতাম।
বউ চাইলে কি না ভিজে পারি আমি বলো? আমার একমাত্র বউয়ের ইচ্ছে আমি কখনো অপূর্ণ রাখতে চাই না। চলো একসাথে বৃষ্টিবিলাসে মেতে উঠব।
বেশ, চলো তাহলে।
হুম, চলো। তানিয়াকে কোলে করে তুলে নিয়ে দরজা পেরিয়ে ছাদের সিঁড়ির দিকে এগোতে লাগলো তানভীর। বিদ্যুৎ চমকানির আলোতে সবকিছু প্রায় স্পষ্ট দেখা যাচ্ছে। তাছাড়া তানভীরদের সিঁড়িতে ব্যাটারি চালিত বাতি সিস্টেম করা, আর ছাদের চিলেকোঠার ঘরেও। ফলে ছাদে গেলেও বিদ্যুৎ নেই বলে অন্ধকারে পেয়ে বসার কোনো সম্ভাবনা নেই। তানিয়াকে কোলে নিয়ে এক পা এক পা করে অবশেষে ছাদের মাঝখানে এসে দাঁড়ালো তানভীর। এর মধ্যেই ভিজতে শুরু করেছে দুজনেই। যা বৃষ্টি, না ভিজে উপায় কি?
এবার আমাকে বরং কোল থেকে নামিয়ে দাও।
ওকে বউ, ঠিক আছে। তানিয়ার কথা মতো তানভীর ওকে কোল থেকে সাবধানে নামিয়ে দিল। মেয়েটা চোখ বন্ধ করে দুহাত প্রসারিত করে আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছে। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন সে উপলব্ধি করতে চাচ্ছে। তানভীর বিদ্যুৎ চমকানির আলোতে ওর স্নিগ্ধ সুন্দর মুখখানা একদৃষ্টিতে তাকিয়ে দেখছে। কতক্ষণ এভাবে কেটে গেল হিসাব নেই। তানিয়া চোখ মেলে তাকিয়ে দেখে লোকটা হাসছে।
এদিকে এসো তানভীর, ওভাবে তাকিয়ে কি দেখছো? আসো।
তানভীর এগিয়ে গেল তানিয়ার একদম কাছে। দুজনে মুখোমুখি দাঁড়িয়ে আছে এখন। বৃষ্টির জল ছুঁয়ে যাচ্ছে দুজনকেই। আমার বউটাকে দেখছিলাম, বৃষ্টি ভেজা রূপে তাকে অন্যরকম সুন্দর লাগছে গো।
পাগল একটা।
তানিয়া জড়িয়ে ধরল তানভীরকে। এই প্রথম নিজে থেকে কাছে এসেছে ও। তানভীর ওর পিঠে হাত বোলাতে শুরু করেছে। বৃষ্টিতে ভিজে দুজনের শরীরই বেশ ঠান্ডা হয়ে গেছে। ইস, শরীর খারাপ না করলেই হয় এখন। তানভীর মনে মনে ভাবছে, আমার উচিত ছিল এসব খেয়াল করা। তানিয়া, রুমে চলো, এবার বেশ ঠান্ডা লাগছে।
চলো, আসলেই শীত লাগে।
হ্যাঁ। বেশ অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার পর তানভীর তানিয়াকে কোলে তুলে নিল আবারও। ছাদ থেকে রুমে পৌঁছালো ওরা দুজন। ওভাবে কোলে করে আস্তে আস্তে এগিয়ে গেল বিছানার দিকে। ভেজা জামাকাপড় চেঞ্জ করে নিল দুজন। বাইরে এখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছে। জামাকাপড় চেঞ্জ করে পাশাপাশি বসল তানিয়া ও তানভীর। তানিয়ার দৃষ্টিতে তানভীরকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা, সেটা ভালো করেই বুঝতে পারছে তানভীর। তাই তানভীর বিছানায় শুয়ে দিল তানিয়াকে। মেয়েটা দুহাত বাড়িয়ে তানভীরকে কাছে ডাকছে, সেও এগিয়ে গেল ওর দিকে। গলায়, চোখের ওপরে, কপালে চুমু খেতে লাগলো পাগলের মতো। তানিয়া শুধু চোখ বন্ধ করে অনুভব করছে। বিছানার সাথে দুহাত চেপে ধরে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিল এবার। তানিয়া থেকে থেকে কেঁপে উঠছে। শরীর কেমন করছে ওর, আদরে পাগল হয়ে যাচ্ছে। তানিয়া এবার নিজেও তানভীরের সাথে তালে তাল মিলিয়ে আদর করতে শুরু করল। শুরু হলো তানভীর ও তানিয়ার জীবনের নতুন এক অধ্যায়। একে অপরের ভালোবাসায় সিক্ত হলো চিরতরে। এই রাত হলো দুজন দুজনার। এরপর থেকে তানভীর তানিয়াকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে লাগলো। পারিবারিকভাবে বিয়ে হলেও ওরা দুজন দুজনকে ভালোবেসে এতটা আপন করে নিয়েছে যে সাংসারিক জীবনে কোনো সমস্যা হয়নি। যাই হোক, আপনাদের কার কার অ্যারেঞ্জ ম্যারেঞ্জ আর কার কার লাভ ম্যারেজ জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই আসব পরবর্তী গল্প নিয়ে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর হ্যাঁ, নিয়মিত গল্প পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।